বৃষ্টি আসছে, আকাশ মেঘাচ্ছন্ন। এদিকে আর একটা বাস আছে, আমি আমাকে ধরতে হবে বাসটা, আদারওয়াইজ আহিয়াতকে আনতে গেলে লেট হয়ে যাবে। এখন পাঁচটা চুয়াল্লিশ বাজে। আমি আশা করছি যে টাইম মতো আহিয়াতকে পিক করতে পারবো।
বাবা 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 বাবা, ফোর ফোরে আসছো বাবা, ফোর।
আমার জান পাখির কত গল্প। হ্যাঁ মা বলো। বাস ছিল না, দৌড়াই দৌড়াই আসছি আমি, জানো তোমার জন্য।
হ্যাঁ বাস বাবা, কোন স্টোরে গেছিলা
হ্যাঁ আমি গিয়েছিলাম আলিফে গিয়েছিলাম, আর হচ্ছে হোলসেল ক্লাবে গিয়েছিলাম।
বাবা? তারপর কি ছিল?
এই যে চলে আসছি, তোমাকে পেলাম আলহামদুলিল্লাহ। চলো এখন বাসায় যাই। আমার সাথে ড্যাডির সাথে কি কি করেছো?
ড্যাডির সাথে রসমালাই খাইছি,
রসমালাই খেয়েছে আহিয়াত, হ্যাঁ দেন
then orange juice, mutton mutton mutton.
orange juice খেয়েছে। ও ভালো করে বলো। হ্যাঁ
সো আমি এই যে অফিসের জন্য চলে যাচ্ছি। আরিফ আর আহিয়াতের জন্য গুড লাক।
আরিফ আহিয়াতকে নিয়ে স্কুলে গিয়েছে। আমরা কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আহিয়াত তো সেভাবে খায় না, আমি আর আরিফই খেয়েছি। আর আরিফ আহিয়াতের জন্য কিন্তু আমি সারাদিনের যে ওর খাবারটা সেটাও প্যাক করে দিয়েছি স্কুল প্লাস ডে কেয়ারের জন্য। তো আজকে আমি মিন টাইম আমার রান্নাবান্না সেরে নিচ্ছি। আমি রান্না করেছি আজকে খিচুড়ি, সেই সাথে গরুর মাংস, আর আমি একটু ডিম ভেজে নিচ্ছি। আমি আজকে কিছুটা পরে অফিসে যাব, সেজন্য একদম ভাবছি খেয়েই যাব, আর কোনো রকমের লাঞ্চ বা টিফিন আর ক্যারি করব না, সেজন্য আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমি ডিমটা একটু কড়া করেই ভেজে নিই। আরিফ যেহেতু বাসায় থাকবে, ও লাঞ্চ টাইমে লাঞ্চটা করবে, ও ডিম ভেজে খেয়ে নিতে পারবে। আর ডিমটা আসলে গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি একটু আবার কড়া ডিম ভাজি খেতেই পছন্দ করি, তো আমি আমার পছন্দ মতো ডিমটা ভেজে নিলাম। আজকে আমি চিনি গুঁড়া চালের খিচুড়ি করেছিলাম। মাশাআল্লাহ খিচুড়িটা ভালোই হয়েছিল, খেতে টেস্টি হয়েছিল, প্লাস ঝরঝরে হয়েছিল। যেহেতু খিচুড়ি, সাথে আমার কিন্তু আচার আর ঘি চাই চাই। পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলোর সাথে আমার আচার ছাড়া কিন্তু ভালো লাগে না খেতে একদমই। তো আমার হাতে খুব বেশি একটা সময় নেই, ঝটপট খেয়ে চটপট তৈরি হয়ে আমাকে বের হয়ে যেতে হবে। আজকে আমি মেনলি একদিনের জন্য দুবেলার একদম সিম্পল রান্নাবান্না করলাম। কালকে আজ আমার ডে অফ আছে, সুতরাং কালকে আমি বেশি করে রান্না করব। তো আজকের দিনের জন্য আমার কোনো টেনশন নেই। তো আমি বের হয়ে গিয়েছি। এই যে দেখেন ভীষণ সুন্দর মেঘলা আকাশ, কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, আকাশটা অসম্ভব সুন্দর লাগছে। তো যে কোনো সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? আর বাইরে বাতাস, সাথে বৃষ্টি, মেঘলা আকাশ আর বাসায় খিচুড়ি, একদম জমে ক্ষীর। তো আমি অফিসে যাই, আমি আমার কাজ সেরে আবার আমার নিড়ে ফিরবো।
A few moments later.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা রৌদ্রোজ্জ্বল দিন, আর এরকম একটা দিনেই আমি যাব একটু সুপার শপে, কিছু গ্রোসারি শপিং করা দরকার।
আমি মেনলি মাল্টিপল স্টোরে যেতে পারি, কারণ বাংলাদেশি স্টোরেও যাব এবং অন্যান্য স্টোরেও যাব, কারণ বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং বিভিন্ন প্রোডাক্টের প্রাইস বিভিন্ন স্টোরে বিভিন্ন রকম হয়ে থাকে। সো আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে কোন প্রোডাক্টটা কোথায় কত দামের মধ্যে পাওয়া যায়, এবং যদি বাল্ক অ্যামাউন্ট নেওয়া লাগে তাহলে সেক্ষেত্রে ওইভাবে প্ল্যান করে যে স্টোরে অপেক্ষাকৃত চিপেস্ট পাওয়া যায় সেখানে আমরা যাবো আর কি। সো প্রথমে আমি যাব বাঙালি শপ আলিফ স্টোরে। সেখান থেকে মানে মাছ মাংস কেনার ক্ষেত্রে মেনলি বাংলাদেশি শপই ফলো করা হয়, আদারওয়াইজ মনের মধ্যে কেন কেমন জানি একটা খুঁতখুঁতানি কাজ করে। মেনলি হালাল হারামের যে বিষয়টা, এটার জন্য মেনলি খুব কনসার্ন হয় আর কি। সেজন্য মাংস অবশ্যই বাংলা বাংলাদেশি শপ থেকে কেনা হয় আর কি, কারণ অন্যান্য জায়গায় ওরা হালাল বললেও আসলে হালালটা নিশ্চিত কিনা সে বিষয়ে একটু সংশয় থাকে। সো আমি এখন যাব, প্রথমে বাসে উঠবো, দেন হয়তো আমার দশ থেকে পনেরো মিনিট লাগবে আর কি বাসে যেতে। আবার ওই রোড দিয়ে আমি হচ্ছে রিটার্ন করবো, রিটার্ন করার সময় অন্য সুপার স্টোরে ঢুকবো অন্য কিছু প্রোডাক্ট কেনার জন্য। আজকের ওয়েদারটা চমৎকার, দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ, নীল আকাশ এবং সাদা মেঘ, সাদা শুভ্র মেঘ, চমৎকার ওয়েদার। অনেকগুলো স্কুল বাস দেখা যাচ্ছে। কানাডার রাস্তায় এই স্কুল বাসের যে আধিপত্য সেটা আসলে বলার মতো না। এত রেসপেক্ট করে স্কুল বাসকে অন্যান্য সব গাড়ি, যেখানে স্কুল বাস থাকে সবাই খুব সাবধানে চলাচল করে। স্কুল বাসের যদি একটা একটা ফ্ল্যাশিং অ্যাম্বার লাইট অথবা একটা সিগন্যাল দেয়, মানে গাড়ি দশ হাত দূরে দাঁড়াবে স্কুল বাস থেকে, এবং স্কুল বাসের প্রায়োরিটি আগে, স্কুল বাস আগে যাবে, দেন অন্যান্য বাস যাবে। It's really interesting. আজকের ওয়েদারটা চমৎকার না? আমার বাস স্টপটার সামনে দেখা যাচ্ছে। আমাকে মনে হয় দশ মিনিট ওয়েট করতে হবে নেক্সট বাসের জন্য। এই রোডের একটা প্রবলেম হচ্ছে, এখানে বাস তিরিশ মিনিট পর পর, আধা ঘন্টা পর পর। সো কোনো একটা বাস যদি হঠাৎ মিস হয়ে যায়, যেমন আমি একটু আগে মিস করেছি, এটা দুই মিনিট আগে ছিল, সো আমি মিস করেছি, কিন্তু পরবর্তী বাস আসতে আরও কিছুক্ষণ দেরি হবে। নর্মালি আধা ঘন্টা পর পর থাকে, বাট আজকে একটু তাড়াতাড়ি আছে, দশ মিনিট পরে আরেকটা বাস আছে। সো আমি বাসের জন্য এখানে ওয়েট করব। এটাই হচ্ছে বাস স্টপ মূলত। যখন বেশি উইন্টার থাকে তখন লোকজন ভেতরে বসতে পারে, আদারওয়াইজ এখানেও বসা যায় অথবা এখানে দাঁড়ালেও হয়। বাস থেকে নেমে গেলাম। আমার আসলে হাতে আজকে সময় খুবই কম, এখানে যত তাড়াতাড়ি শপিং করা যায়, কারণ আহিয়াতকে আবার ডে কেয়ার থেকে নিয়ে আসতে হবে। সিগন্যালের জন্য ওয়েট করছি। এই যে ওয়াকিং সাইন দিয়েছে, এখন রাস্তা পার হবো। আমি এখন যাব আলিফ হালাল মিট অ্যান্ড গ্রোসারিসে। এটা এই যে সামনে এদিকে কিছু শপ দেখা যাচ্ছে, এই সারিতেই হচ্ছে আলিফের সেই দোকান। এডমন্টনে এটা প্রথম বাঙালি দোকান আমার মনে হয়, খুব পরিচিত। রিসেন্ট ডেলি বাজার নামে আরেকটা শপ আসছে। সো সব মিলিয়ে আসলে দুই জায়গা থেকেই আমাদের গ্রোসারি শপিংটা করা হয়, কারণ এখানে যে টার্কিটা পাওয়া যায় আলিফে, বাট ডেইলি বাজারে টার্কিটা এখনও অ্যাভেলেবল না। ডেইলি বাজারটা হচ্ছে আমার বাসা থেকে একটু কাছে, এটা একটু দূরে হয়ে যায়, আসতে আধা ঘন্টা লেগে গেল। বিশেষ করে ওয়েটিং টাইম, বাসের জন্য যে ওয়েটিং টাইম সেটা কিন্তু খুব বেশি। গাড়ি না থাকলে এই হচ্ছে সমস্যা, সময়ের অনেক অপচয় হয়। এই জন্য আসলে গাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেওয়া উচিত। আমি আসলে সময় দিতে পারছি না সব মিলিয়ে, আমাকে রোড টেস্ট দিতে হবে, বাট রোড টেস্ট দেওয়ার আগে তো আমাকে প্র্যাকটিস করতে হবে কিছুদিন, সে সময়টা পাচ্ছি না আসলে। আমরা এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলে হয়তো কিছুক্ষণ পরে আমরা আলিফ পেয়ে যাব হাতের বাম পাশেই। এখানে পার্কিংয়ের জন্য পর্যাপ্ত স্পেস আছে এবং পার্কিংয়ের এরিয়া ডিফাইন করে দেওয়া আছে, দাগ টেনে দেওয়া আছে। সো খুবই কনভিনিয়েন্ট আসলে, গাড়ি থাকলে খুব সহজেই শপিং করা যায়, আর গাড়ি না থাকলে এই যে দুর্ভোগটা, দুর্ভোগটা হচ্ছে সময়ের যথেষ্ট অপচয় হয়। এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে, এই বাসের জন্য ওয়েট করা, বাস আবার প্রতিটা স্টপে থামবে, লোকজন ওঠাবে, সব মিলে একটু সময় সাপেক্ষ বিষয়। সাবওয়ের পাশেই হচ্ছে আলিফ, আর এক মিনিট হাঁটলেই আমরা আলিফ পেয়ে যাব। এখানে এডমন্টন অ্যানিমাল হসপিটাল আছে একটা। এই যে আলিফ হালাল মিট অ্যান্ড গ্রোসারিজ চলে আসছে।
এটা হচ্ছে আলিফ হালাল মিট অ্যান্ড গ্রোসারিসের ভেতরকার সিনারিও। বাংলাদেশি অনেক পণ্যের সমাহার এখানে। এখানে আসলে আমরা নস্টালজিক হয়ে যাই বাংলাদেশি বিভিন্ন পণ্য দেখে। মাছ মাংসের জন্য আসলে আমরা এই বাংলাদেশি যে শপ সেটাকেই প্রিফার করি। আরেকটা শপ আছে ডেইলি বাজার, সেখানেও যাই। দুই জায়গা থেকেই আসলে শপিং করা হয়।
আলিফ থেকে মোটামুটি গ্রোসারি শেষ শপিং। এখন আবার যাব আমি হচ্ছে আরেকটা সুপার স্টোরে। ইন the mean time বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যেটা হচ্ছে খুবই বিরক্তকর অ্যাজ I said earlier, এবং সময় সাপেক্ষ বিষয়। এই যে আমার সময়টা নষ্ট হচ্ছে, আবার আহিয়াতকে আনতে যেতে হবে, এটা একটা টেনশন আছে মাথায়। সো তাড়াতাড়ি শপিং করতে হবে। বাস আর তিন মিনিট পরে bus, so waiting for the bus. আমি এখন আছি আর একটা সুপার স্টোর, এটা হচ্ছে হোলসেল ক্লাব। এখানে সব কিছু অনেক বাল্ক অ্যামাউন্ট পাওয়া যায়, মানে যারা বিজনেস করতে চান তারাও কিন্তু এখান থেকে জিনিসপত্র নিতে পারবেন এবং বেশ ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আমার খুব তাড়াহুড়া করে গ্রোসারি শপিং শেষ করতে হলো। বৃষ্টি আসছে, আকাশ মেঘাচ্ছন্ন, এদিকে আর একটা বাস আছে, আমাকে ধরতে হবে বাসটা, আদারওয়াইজ আহিয়াতকে আনতে গেলে লেট হয়ে যাবে আর সেক্ষেত্রে জরিমানা গুনতে হবে। সো আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চারা নর্মালি পাঁচটার পর থেকেই তাদের গার্ডিয়ানরা সবাই নিয়ে চলে যায়, যে কারণে যে কয়টা বাচ্চা সেখানে থাকে তারা লোনলি ফিল করে। সো আমি শেষ বাসটা ধরার ট্রাই করবো, আল্লাহ ভরসা। বাস থেকে নেমে গেলাম, আর একটু হাঁটতে হবে আমাকে বাসায় পৌঁছানোর জন্য। আমি কোনোরকম এই গ্রোসারি শপিংটা রুমের ভিতর প্রবেশ করিয়েই দৌড় দেবো আহিয়াতকে নিয়ে আসার জন্য। হাতে সময় খুব একটা নেই, আর এদিকে বৃষ্টিও পড়ছে। কি একটা আনপ্রেডিক্টেবল ওয়েদার। বের হওয়ার সময় আপনাদেরকে দেখালাম কত সুন্দর চমৎকার ওয়েদার, নীল আকাশ, সাদা শুভ্র মেঘ, আর এখন কালো মেঘে ঢেকে গেছে।
আমি বাসার কাছাকাছি চলে আসছি আর কি, আর অল্প সময় লাগবে। আশা করছি টাইমলি আহিয়াতকে আমি পিক করতে পারবো। আসলে গ্রোসারি শপিংয়ের জন্য একটু পর্যাপ্ত পরিমাণ হাতে সময় না নিয়ে বের হলে আসলে ডিফিকাল্ট, এই জন্য গাড়িটা খুব দরকার। গাড়ি হলে যখন তখন যে কোনো সময় শপিং করা যায়, আর নইলে যে বাসের যে ডিপেন্ডেন্সি এটা খুবই পীড়াদায়ক। যদিও সার্ভিস অনেক ভালো, বাট একটা ওয়েটিং টাইম আছে। ট্রাক শেয়ার, এই যে ইউহল নামের যে গাড়িটা, এই গাড়িটা আপনি ভাড়ায় নিতে পারবেন প্রতি ঘন্টায় বিশ ডলার। আপনাকে নিজে ড্রাইভ করতে হবে, নিজে নিজের জিনিসপত্র আপনি নিজে ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন। কারণ সবার তো আসলে মানে সবার তো কার থাকে নর্মালি, কিন্তু এরকম ট্রাক টাইপের কিংবা কোনো কিছু ক্যারি করার জন্য আসবাবপত্র এগুলোর জন্য নিজেকেই কিন্তু ড্রাইভ করে এরকম আপনি গাড়ি ভাড়া পাবেন, ঘন্টায় তাদেরকে একটা টাকা দিতে হবে, আপনি আপনার জিনিসপত্র মালামাল ট্রান্সফার করতে পারবেন। কিছু এজেন্সিও আছে, বাট তারা অনেক বেশি চার্জ করে, যেমন ঘন্টায় তারা প্রায় একশো ডলার দেড়শো ডলার করে নেয়। ছাতা নিয়ে বের হলাম কারণ বৃষ্টি হচ্ছে একটু। আমি ছাতাটা ওপেন করে নিই। এখন পাঁচটা চুয়াল্লিশ বাজে। আমি আশা করছি যে টাইম মতো আহিয়াতকে পিক করতে পারবো। এখন পাঁচটা একান্ন বাজে, that mean সাত মিনিট লেগেছে আমার আসতে, এবং আমি টাইম নিয়ে এসে এসেছি যেহেতু, সো আর জরিমানা দেওয়া লাগছে না। ওকে, আমি কলিং বেল চাপি।
তো বাবা
আমার কলিজার পাখিটাকে কাছে পেলাম। সারাদিন বাইরে ছিল, স্কুল, ডে কেয়ার, কত কিছু। এইমাত্র আমার মেয়েটাকে আমি হাতে পেলাম, যেন প্রাণ ফিরে পেলাম।
বাবা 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 ফোর ফোরে আসো বাবা, ফোর।
আমার জান পাখির কত গল্প। হ্যাঁ মা বলো। না, আমি তো হেঁটে আসছি।
বাবা ঘড়িতে দেখছো?
হ্যাঁ হ্যাঁ আমি ঘড়িতে দেখেছি। আমি আমি একটু স্টোরে গিয়েছিলাম, সুপার স্টোরে।
চারটা চারটা বাজে।
আমার না তাড়াহুড়া লেগে গেছিলো যে ই আহিয়াতকে তো আনতে হবে, আবার বৃষ্টি চলে আসছে, দেখো কি একটা ঝামেলা। তারপর হচ্ছে বাস ছিল না, দৌড়াই দৌড়াই আসছি আমি, জানো তোমার জন্য।
হ্যাঁ বাস বাবা কোন স্টোরে গেছিলা
হ্যাঁ আমি গেছিলাম আলিফে গিয়েছিলাম, আর হচ্ছে হোলসেল ক্লাবে গিয়েছিলাম।
বাবা? তারপর কি ছিল?
এই যে চলে আসছি, তোমাকে পেলাম আলহামদুলিল্লাহ। চলো এখন বাসায় যাই।
A few moments later.
আমরা বের হলাম কারণ আহিয়াতকে বিকেলবেলায় একটু
খেলার মাঠে নিয়ে যেতে হয়, ও লাইক করে, নইলে এটা কিন্তু বোরিং লাগবে। স্কুল থেকে ডে কেয়ার, ডে কেয়ার থেকে বাসায় একটু বোরিং হয়ে যায়। এই জন্য বিকেলবেলা একটু সময়ের জন্য হলেও আমরা স্কুল মাঠে যাওয়ার ট্রাই করি। ওখানে অনেক বাচ্চা কাচ্চা আসে, ওদের সাথে আহিয়াত প্লে করে এবং একটা ভালো সময় কাটে। আমি আহিয়াতকে ডে কেয়ার থেকে নিয়ে এসে ওকে গোসল ওকে গোসল করিয়ে দিয়েছি।
একটু খাবার খাই, তারপরে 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 গোসল, তারপরে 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 আচ্ছা।
কি কি করেছো? আচ্ছা তুমি বলো, কি কি করেছো তুমি ডে কেয়ার থেকে এসে?
বাবা এসে
হ্যাঁ
বাবা স্কুল, বাবা আমি আমি রিসার্চ শেষ হয়ে তারপরে দেখি আরে
হ্যাঁ, ডে কেয়ার থেকে তুমি বাসায় এসে কি কি করেছো? মানে আমি আমার সাথে ড্যাডির সাথে কি কি করেছো?
ড্যাডির সাথে রসমালাই খাইছি,
রসমালাই খেয়েছে আহিয়াত, হ্যাঁ। দেন
then orange juice, mutton mutton mutton.
orange juice খেয়েছে। ও ভালো করে বলো। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ক্যানাডিয়ান ডে টু ডে লাইফের ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপলোড দেওয়ার ট্রাই করব ভিডিও নিয়মিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।